হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের সকলকে সরস্বতী পুজোর ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো রান্নাবান্না। যেহেতু আমাদের পান্তা ভাত আছে, মানে সেজানো ষষ্ঠী আছে, সেজন্য আমরা আজকে রান্নাটা করে রাখি আর কালকে খাই। এবছর গোটা সেদ্ধ আমাদের হবে না। কাকু কাকিমা 3 মাস পর পর মারা গেলেন দুজনে, এক বছর যেহেতু হয়নি সেহেতু আমাদের গোটা সেদ্ধটা রান্নাবান্না করতে নেই। আজকে রান্নাবান্না অনেক কিছুই করব। মেয়েকে একটু সঙ্গে নিয়েছি, আলুটা ও ভেজে দিচ্ছে। আর বাইরে ছোটো গ্যাসে রান্নাটা করছি, চারিদিকে ঘরটা নোংরা হবে না, আর মেয়ে আমার মাছের গন্ধতে ভাতও খেতে পারবে না, তার জন্য ওকে বসিয়ে দিচ্ছি আলুটা আর বেগুনটাকে ভাজতে। মোটামুটি অনেকটাই আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। যেহেতু মাছের গন্ধ, রান্না হচ্ছে দুই পরিবারে, বেড়াল বাবা জীবন কিন্তু এদিকে উকি দিচ্ছে। আর এদিকে মেয়েকে বললাম যে তুই আমাকে অনেকটা হেল্প করে দে, রান্না বান্না কিছুটা এগিয়ে যাবে। মোটামুটি অর্ধেক রান্না এগিয়ে গেছে, এবার চলছে মাছের ঝোলটা। আজকের দিনে বাবার কথা খুব মনে পড়ে। বাবা কিন্তু আমাকে বিয়ের প্রথম প্রথম মাছ এনে পৌঁছে দিত। আর বাবা না মাছ খেতে প্রচুর ভালোবাসতো, মানে মাছ ভাজা হতেই মাকে জ্বালিয়ে মারতো কখন ভাজা হবে, প্লেট নিয়ে বসে পড়তো গরম গরম মাছ ভাজা খাওয়ার জন্য। কিছু কিছু অনুষ্ঠানে খুব বাবার কথা মনে পড়ে। বাবার মরাও কিন্তু এক বছর এখনও হয়নি। এই তোমার হচ্ছে বৈশাখ মাসে এক বছর হবে। তো মোটামুটি আমার রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। দু এক সময় যখন বাবার কথা মনে পড়ে কোনো কিছুই ভালো লাগে না, মানে এতটা ব্যথা পায়, এতটা কষ্ট লাগে, আর কিছু ভলিউমটাও বেরোয় না, উল্টাপাল্টা কথা বেরিয়ে যায়। আশা করি যারা প্রিয়জনকে হারিয়েছো তারা সবাই আমার মনের কথাটা বুঝতে পারবে। সব রান্নাবান্না দেখো প্রায় আমার শেষের মুখে। এদিকে দেখো আমি অনেকটাই বাঁধাকপির সবজি করেছি। সব রান্নাগুলো তুললে না অনেকটা দেরি হয়ে যেত আর অনেক ভিডিওটা বড় হয়ে যেত। সবাই আজকাল ছোট ভিডিও দেখতে বেশি পছন্দ করে, তার জন্য আমি ভিডিওটা খুব বেশি বড় করলাম না। রাত্রের জন্য বানিয়েছিলাম একটুখানি, আমার মেয়ে পনির খেতে ভালোবাসে, তো পনিরের সবজি। আর সব কিছু রান্না বান্না করে কড়াইগুলো দেখো একদম কালো হয়ে গেছে। ভেবো না যেন আমি মাঝামাঝি করি না, মাঝামাঝিও কিন্তু আমি বেশ ভালোই করি, সারাদিন কুয়োতলেই থাকি বলা চলে। এই দেখো ভাত করছি দুদিকে, একটা দুপুরে খাওয়া হবে, একটা কালকের জন্য রান্না করে রাখা হবে। তো ভাতটা হওয়ার পর আরও যে যে রান্নাগুলো ছিল সেগুলোকে করে নিলাম। সবশেষে কয়েকটা রুটি করে দেবো। আমাদের রুটি আবার আমার কর্তামশাই, আমার দুই মেয়ে, ওদের আবার রুটি চাই। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা সকলকে।